চণ্ডাল বা চণ্ডালের হাড় বা চণ্ডালের খুলি, এটা অ্যাকচুয়ালি কি?
হুম হুম চণ্ডাল হচ্ছে ব্রাহ্মণ বংশের বা যারা ডোম হয়, তখন তারা মারা যায়, তাদের হচ্ছে ওই হাড়টা হচ্ছে চণ্ডাল। মারা যাওয়ার ঠিক 3 মাসের মধ্যে তার খপ্পরটা তুলতে হয়। একজন মারা গেলে তার জন্ম সঙ্গে সঙ্গে হয় না, এবং এটা সন্ধান রাখতে হয় যার তুমি খপ্পর তুললে তার নাম গোত্র কী ছিল।
আমি শুধু তুমি ভৈরব সাধনা করেছো। ভৈরব তো অষ্টভৈরব, অষ্টভৈরবের মধ্যে মানে কাল ভৈরব কি আমরা সবাই চিনি।
একদম 52টা ভৈরব আছে,
আচ্ছা,
কিন্তু স্পেসিফিক তোকে করা উচিত হচ্ছে বটুক ভৈরব আর কাল ভৈরব। কাল ভৈরব সাধন করতে গেলে অনেক কিছু জিনিস লাগে। বাবার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে পাঁঠার কলিজা আর কারণ।
সব সাধনা মৃতদেহের উপর বসে সাধনা করতে হয়, খুব শুনেছি খুব ভয়ঙ্কর।
হ্যাঁ, একদম একদম। ওরা একটা যন্ত্রম হয়, সেই যন্ত্রমে সে বডিটাকে শোয়াতে হয়। সেই যন্ত্রমে করিয়ে এবার যেইগুলো জিনিসগুলো লাগে, তার খাবার, কারণ, সুরা, মাংস, যেসব জিনিসগুলো লাগে জোগাড় করে তার উপরে নাভিতে, তার এই নাভি চক্রের এখানে বসতে হয়। ওই বডির মধ্যে যার আত্মা যে মারা গেছে তার প্রাণ সঞ্চার হয়, সে তোর খিঁচে তোর মুখের সামনে এরকম চলে আসে।
Hello everyone, welcome to my channel. আমি ইভান রয়েছি তোমাদের সঙ্গে, আর তোমরা দেখছো স্পিরিচুয়াল টক্সের আরো একটা নতুন এপিসোড। আর আজকের এপিসোডে আমার সঙ্গে রয়েছে, এর আগেই তোমরা চ্যানেলে দেখেছো ওনাকে, ওর একটা ভিডিও এসেছে, পডকাস্ট এসেছে, তোমরা অনেকে পছন্দ করেছো, সকলে আমাকে জানিয়েছো। এবং আজকে এপিসোডে আছে শ্রী Pranab Sastri মহাশয়, আমার প্রণব দা। আজকের এপিসোডেও তোমাদের সঙ্গে রয়েছে। আমি এপিসোড শুরু করার আগে বলে দিই যে তোমরা এই চ্যানেলটাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ তাতে সত্যি কথা আমি খুব আপ্লুত। আরো আরো অনেক অনেক মানুষের কাছে চ্যানেলটা পৌঁছে দাও। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও তারা যোগাযোগ করো 6289858577 এই নাম্বারে। যদি কোনো ব্যক্তি তার কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতা, তার স্পিরিচুয়াল কোনো অভিজ্ঞতা বা অলৌকিক কোনো অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। কোনো সাধক যদি চান তার সাধন মার্গের কথা, তার জীবনের অনেক অলৌকিক অভিজ্ঞতার কথা মানুষের কাছে তুলে ধরবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন 6289858577 এই নাম্বারে। এবং সাধারণ মানুষ যারা কোনো প্রবলেমে রয়েছেন, যদি স্পিরিচুয়াল হেল্প চান, তারাও আমাকে এই নাম্বারে কল করতে পারেন। চেষ্টা করব আপনার সঙ্গে থাকার। আজ আমরা এমন এমন টপিক নিয়ে কথা বলবো যে টপিকগুলো আপনারা শেষ পর্যন্ত শুনতে বাধ্য হবেন। সকলকেই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানান। যারা আমাদের চ্যানেলের পুরনো বন্ধু তারা অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করুন। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলে যাব আজকের সরাসরি এপিসোডে। বলো বলো, কেমন আছো?
ভালো আছি। তার আগে বলি, আদেশ আদেশ, জয় শ্রী মহাকাল, জয় মা প্রণবেশ্বরী, জয় গুরু গোরখনাথ।
আচ্ছা, তারপর সব ঠিকঠাক?
একদম ঠিকঠাক।
এর আগের এপিসোড তো হলো, আমরা আগের এপিসোডে বিভিন্ন টপিক নিয়ে কথাবার্তা বললাম।
হ্যাঁ, একদম
আজকে আমি একটু প্রথমে তোমাকে বলি, তুমি তো প্রেত নিয়ে কাজ করো, তোমাকে তো পজেসড অনেক মানুষকে ছাড়াতে হয়েছে, ভূত ধরা ছাড়াতে হয়েছে।
একদম একদম।
কোনো কিছু শুরু হওয়ার আগে একটা আমি ঘটনা শুনি, যে একটা আমাকে ঘটনা বলো, একটা ইউনিক ঘটনা বলো, যেখানে ভূতে ধরার একটা কোনো একটা ঘটনা আমি শুনি।
হুম। তোকে আমার স্কুল জীবন লাইফের একটা বন্ধুর ঘটনা বলি। কমার্স নিয়ে পড়তাম, তা তখনকার আমার বন্ধু, উলুবেড়িয়াতেই বাড়ি। তা বহুদিন তার সঙ্গে যোগাযোগ নেই। হঠাৎ এই বছর কালী পুজো, তার আগের বছর কালী পুজোর ঠিক 5-7 দিন আগে আমাকে সে হঠাৎ ফোন করে যে ভাই কেমন আছিস? আমি ভালো টালো আছি। বলছে আমি একটা সমস্যায় পড়েছি। আমি, কি সমস্যা? বলছে তুই তো জানিস না আমি বিয়ে করে নিয়েছি। আমি, বা ভালো খবর। বলছে আমার বউয়ের না একটু এরকম ভৌতিক টাইপ একটু সমস্যা হয়। আমি বলি, তো কাউকে দেখাইনিস? বলছে না দেখিয়েছি অনেকজনকে, ঠিক করতে পারিনি। আমি বলি, আচ্ছা ঠিক আছে। তা আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আয়। বলছে আমি তো ছুটি পাবো সেই কালী পুজোর পর। বলার পরে বললো ঠিক আছে। সেই দিনকেই রাতেই 1টার সময় আমাকে ও আবার ফোন করে, বলছে দেখ না এরম বাড়িতে খুব উৎপাত করছে। তা ওর, আমি বলি, কোথায় আছে? তোর বাড়িতে? বলছে না, ওর বাপের বাড়ি বারুইপুর। আমি বললাম ঠিক আছে, তোর বউয়ের ছবি একটা আর নামটা আমাকে একটু পাঠা। তার নাম আর ছবি পাঠালো। তা আমি আমার প্রেতকে পাঠালাম সেখানে দুজনকে, আরে দেখে আয় তো কি সমস্যা হচ্ছে, কারণ এত দূর থেকে তো সম্ভব না। তা দেখে এসে আমাকে একজন রিপোর্ট দিল, বলছে ওর শরীরে একটা প্রেত ঢুকছে, তা ও কিন্তু ওকে মেরে দেওয়ার চেষ্টা করছে। আমি বললাম ওকে আজকে রাতে তুই প্রোটেক্ট দে, আর আমি কালকে ওকে সকালবেলায় কিন্তু তুই নিয়ে আয়, নইলে কিন্তু বিপদ আছে। বললো ঠিক আছে। আমি ওকে বললাম তোর বউ এরম বাড়ি, এই এই বাড়ি? বললো হ্যাঁ। ঠিক আছে। তা সে যথারীতি রাত্রেবেলায় তার শাশুড়িকে ফোন করে বললো, বলার পর বলছে থেমেছে? বলছে হ্যাঁ থেমেছে, এখন কিছু উৎপাত হয় না, কারণ তা আমার লোকেরা তাকে প্রোটেক্ট করে দিয়েছে, তার শরীরে আর সে ঢুকতে পারছে না। তা তারপরে পরের দিনকে রীতিমতো সন্ধেবেলা নিয়ে এলো, কারণ অত দূর থেকে আসবে। তা নিয়ে আসার পরে সে নর্মাল। এবারে আমি তাকে বললাম কি রে কেমন আছিস, কি খবর না খবর, কারণ ও ওর পেছন পেছন সেই প্রেতটা এসছে, কিন্তু আমার ঘরের মন্দিরের বাউন্ডারিতে তো ঢুকতে পারেনি। তা আমি মানে রীতিমতো আমার বন্ধনটা বাড়ির খুললাম, প্রেতটা সাট করে ওর শরীরে ঢুকলো। আমি বললাম কে, কি ব্যাপার, তুই এলি কি করে? বলছে না তুমিই তো আমাকে ডাকলে। যাক ভালো জিনিস, কেন ওকে ধরিছিস? বলছে আমি 5টা বছর ওকে ধরে আছি।
5 বছর।
5 বছর। ও স্কুল লাইফ থেকে আমার ওকে ভালো লেগেছিল, ধরে আছে। তা যিনি ধরেছিলেন তিনি একজন মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিত্ব। তা আমি বললাম ঠিক আছে, তা তুই ওকে ছেড়ে দে। আমাকে বলছে তুই যত গন্ডগোল করে দিলি কাল রাত থেকে, কালকেই তোকে আমি মেরে দেওয়ার কথা ছিল, তোর দুজন গিয়ে আটকে দিল, ঢুকতে দিল না শরীরে। রীতিমতো সে স্বীকার করলো যে আমি কালকে পাঠিয়েছিলাম। তা আমি বললাম সে ঠিক আছে, কিন্তু তুই ওকে এখন ছেড়ে দে। তা ও আমাকে বললো তোর অত ক্ষমতাই নেই যে তুই আমাকে ওর কাছ থেকে ছাড়াতে পারবি। তা আমি তখন বললাম তাই? বললো হ্যাঁ ঠিক আছে। তা রীতিমতো আমি বললাম দেখ আমি মায়ের পুজো করতে যাচ্ছি, তা সন্ধেবেলা আমার তো মায়ের পুজো করতে হবে, আমি পুজো করা পর্যন্ত তোকে সময় দিলাম, তারপরে তুই সিদ্ধান্ত নে কি করবি না করবি, তখন কিন্তু আমি আর তোকে ছাড়বো না। তা আমি রীতিমতো মায়ের পুজো করলাম। পুজো করার সময় ঢাক ঢোল বাজে, আরতি হয়। তা ও খুব বিরক্ত বোধ করছিল, বন্ধ কর বন্ধ কর বলছিল, কিন্তু আমার তো বন্ধ করার ব্যাপার নেই। তা যাই হোক, তারপরে ওকে আসনে বসেই আমি বললাম যে তুই ছেড়ে যাবি কি যাবি না? বলছে না আমি যাবো নি, তোর কি করার আছে তুই করবি। তাই তো বললো হ্যাঁ। তখন আমার প্রেত দিয়ে ওকে মানে মারধর করালাম, কুচিয়ে ওকে মারধর করলো। করার পরে ওকে তো পুরো নাস্তানাবুদ করে দিয়েছে। আমাকে বললো আমার তো গোটা শরীর ভেঙে দিলি তুই, আমি ছেড়ে দে, আমি চলে যাব। তাহলে কেন, আমি তো তোকে কিছুই করিনি, আমি না একজন তান্ত্রিক যেটা ভূতে ধরলে করে, আমি তো তোকে তো কিছুই করিনি। তা তার ফ্যামিলির লোক ছিল, আমি বললাম দেখুন আমি কি কিছু করেছি? বললো না। আমি তাহলে ও বলছে না আমাকে ছেড়ে দে। আমি তুই বেরিয়ে যা। বলছে না আমাকে তো ওরা বেরোতে দিচ্ছে না। তোকে তো বেরোতে দেওয়া যাবে না, তোকে কি বলেছিলাম বেরিয়ে যেতে, তুই তো বলেছিলিস তোর কোনো ক্ষমতা নেই। বলছে না তোর মায়ের অনেক ক্ষমতা, ওই মাই তোকে পাওয়ার দিচ্ছে। সেটা তো তার তো কৃপা, মা তো সন্তানকে দেখবেই। তা এখন তুই কি করবি? বললো আমি বেরিয়ে যাব। ঠিক আছে বেরিয়ে যা। তা রীতিমতো ও বেরিয়ে গেল। বেরিয়ে গেল মানে কি, আমি ওকে রীতিমতো আটকে রেখেছিলাম, ও নিজের মতে বেরিয়ে গিয়ে আবার ওকে ধরবে সেরকম নয়, আমি ওকে আটকে রেখে দিয়েছিলাম। তারপরে মেয়েটা সুস্থ হলো, তা আজও মেয়েটা সুস্থ আছে একদম।
আচ্ছা, তো
এইটা আমার জীবনের মানে বড় কাহিনী, মানে ওই মেয়েটাকে, কারণ যেকালে সব থেকে বড় অমাবস্যা দীপান্বিতা অমাবস্যা কালী পুজো, তখন হচ্ছে ঠিক অন্তত কালী পুজোর আগের দিন পর্যন্ত, আগের দিন যেকালে ভূত চতুর্দশী, তার ঠিক 3 দিন 4 দিন আগে পর্যন্ত ওদের একটা বিশাল নেগেটিভ এনার্জির একটা ক্ষমতা থাকে।
হুম হুম হুম
তা সেই সময়ই ও এসেছিল কালী পুজোর দুদিন আগে। তা তখন ওকে যে ছাড়াতে পেরেছি, এটা আমার মানে সব থেকে বড় এক্সপিরিয়েন্স, এবং আরও অভিজ্ঞতা সম্পন্ন অর্জন করলাম, যা ছিল আরও বেশি করলাম, আরও বেশি হলো এক্সপিরিয়েন্স হলো।
আরো বেশি হয়ে গেল এটা। আচ্ছা প্রণবদা, এই যে বলা হয় তন্ত্রক্রিয়ায় চণ্ডাল বা চণ্ডালের হাড় বা চণ্ডালের খুলি, এটা অ্যাকচুয়ালি কি?
হুম হুম এ দেখ, খপ্পর, খপ্পরের সঙ্গে হচ্ছে কিন্তু মা কালী আর হচ্ছে মহাদেবের একটা কানেক্টেড আছে। খপ্পর সাধন মানে হচ্ছে, প্রথম হচ্ছে খপ্পর সাধন মানে যেটা বোঝায়, খপ্পর দিয়ে বুঝিয়ে দেয় যে দেখো মানুষের দেহের মৃত্যু হয়, আত্মার কিন্তু মৃত্যু হয় না। এটা কিন্তু খপ্পর দিয়ে হচ্ছে প্রথম বোঝায়, বা সেই তার হাড় দিয়ে বোঝায়। বা না, খপ্পর আলাদা জিনিস, চণ্ডাল আলাদা জিনিস।
খপ্পর মানে কি চন্ডাল? আচ্ছা,
চণ্ডাল মানে হচ্ছে, তোকে বলি, চণ্ডাল হচ্ছে ব্রাহ্মণ বংশের বা যারা ডোম হয়, যারা ডোম পোড়ায়, মানুষকে পোড়ায়, সেই তাদের হচ্ছে যখন তারা মারা যায় তাদের হচ্ছে ওই হাড়টা হচ্ছে চণ্ডাল। দু প্রকার হয়, একটা হচ্ছে বয়স্ক, যারা মরা পোড়ায় ডোম, তারা তো বয়স হয়ে যায়, সেইটার একটা চণ্ডাল হাড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা হচ্ছে যুবতী ব্রাহ্মণ মহিলা, মানে ধর 12 বছর 13 বছর বয়সে মারা গেছে, তাদের সমাধি হয়েছে, তাদের হাড়। কারণ ডোম আর হচ্ছে ওই ব্রাহ্মণ মানে যুবতী বয়স কম, তাদের হচ্ছে সমাধি হয়, এদের কিন্তু দেহ সৎকার করা হয় না।
আচ্ছা, পোড়ানো হয় না। আচ্ছা আচ্ছা
তা তার হাড়কে তুলে আনা তো একটা বড় ব্যাপার, সে কবর খুলে সে ডোমেদের সঙ্গে যোগাযোগ রাখতে হয় তবে পাওয়া যায়। সেইটাকে নিয়ে এসে হচ্ছে তাকে জাগ্রত করে এবার তার মধ্যে কাজ করানোর ব্যাপার। চণ্ডাল হচ্ছে সব থেকে পাওয়ারফুল, পিশাচেরও উপরে, সব কটাকে কন্ট্রোল করে চণ্ডাল।
আচ্ছা, আর খুলিটা কি তাহলে?
খপ্পর, খপ্পর মানে হচ্ছে, খপ্পরে হচ্ছে ধর যার খপ্পর তুলে আনলাম, খপ্পর তুলে আনতে হয় কোনো ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার ঠিক 3 মাসের মধ্যে তার খপ্পরটা তুলতে হয়, ঠিক আছে? কারণ একজন মারা গেলে তার জন্ম সঙ্গে সঙ্গে হয় না, এবং এটা সন্ধান রাখতে হয় যার তুমি খপ্পর তুললে তার নাম গোত্র কী ছিল,
আচ্ছা,
যে মারা গেছে যার বডি যার খপ্পর তার নাম গোত্র তোমাকে জানতে হবে। সেইটা এবার তুলে এনে তাকে আহ্বান করে ওতে আটকে রাখা, দিয়ে কাজ করানো, এর পাওয়ারটা বেশি হয়।
কিরকম ধরনের কাজ করে এরা?
যে ধরনের তুই কাজ করতে চাইছিস সব ধরনের কাজ, বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, মারণ, কোনো ভৌতিক ক্রিয়া থেকে মুক্তি, সব ধরনের ক্রিয়া করে খপ্পর। যে এবার খপ্পর সাধন করাটাই হচ্ছে মেন। খপ্পর সাধন কিন্তু এতটা সহজ নয়, খপ্পর সাধন করাটা খুব কঠিন।
কিরকম?
যেমন হচ্ছে প্রথমত খপ্পর এনে গৃহে রাখা যাবে না সাধন না হওয়া পর্যন্ত, কারণ খপ্পর আনলে তার সংস্কার করতে হয়, যতক্ষণ না তার সাধন হচ্ছে গৃহে আনা যাবে না। তার মানে তোমাকে কোনো নির্জন স্থানে নিয়ে যেতে হবে, নয় শ্মশানে নিয়ে যেতে হবে, শ্মশানে।
হুম,
তা শ্মশানে গিয়ে যখন তুমি সাধন করবে, প্রথম তোমার ভীতি থাকবে হচ্ছে তোমার ফ্যামিলি, তুমি যখন ওকে সাধন করবে, সাধন করার সময় তুমি যখন সাধন করবে, তোমার ফ্যামিলিকে অ্যাটাক করছে এরম ভীতি তোমার মধ্যে সে কিন্তু জাগাবে।
আচ্ছা।
তা তুমি যদি ওখান থেকে ছেড়ে উঠে পড়ো, তাহলে তোমার ওখানে খপ্পর বসে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, খপ্পর সাধনটা এত চণ্ডাল তবু সাধন করা যায়, কিন্তু খপ্পর সাধন করা যায় না। এখন অনেকে খপ্পর নিয়ে বসে, অনেক সাধককে দেখি, কিন্তু খপ্পর তারা জাগিয়েছে বা সেই মন্ত্র বা সেই জিনিস তার কাছে আছে বলে আমার মনে হয় না।
অনেকেই তো মাথার খুলিটা এখন কমন হয়ে গেছে।
কমন হয়ে গেছে, কিন্তু আছে বলে আমার মনে হয় না। আচ্ছা আচ্ছা সাধক ছাড়া এগুলো হয় না। এই সাধন করতে, এবং এই খপ্পর সাধন যখন কেউ করে, তার শরীরের আব ভাব পাওয়ার, চোখের রেটিনা আলাদা হয়ে যায়।
হুম।
তার সংস্পর্শে কোনো নেগেটিভ মানুষ থাকতে পারে না, কারণ তার সারাউন্ডিংয়ে ওই খপ্পর সাধন করার পর যে প্রেতগুলো, তারাই তাকে রক্ষাকর্তা হয়ে রাখে।
আচ্ছা আচ্ছা, তুমি তো মানে অনেক সাধনা করেছো, আমাদের আমি শুনেছি তুমি ভৈরব সাধনা করেছো।
হ্যাঁ
ভৈরব তো অষ্টভৈরব,
হ্যাঁ,
অষ্টভৈরবের মধ্যে মানে কাল ভৈরবকেই আমরা সবাই চিনি, যে কাল ভৈরবের নামই আমরা সকলে শুনেছি।
একদম। হ্যাঁ,
বাদ বাকি ভৈরবগুলো কি কি?
বাদ বাকি ভৈরব, অনেক ভৈরব আছে, শুধু অষ্ট ভৈরব নয়, 52টা ভৈরব আছে, শুধু অষ্ট ভৈরব বলতে হবে না।
আচ্ছা
কিন্তু স্পেসিফিক তোকে করা উচিত হচ্ছে বটুক ভৈরব আর কাল ভৈরব, এই দুটোই মানুষ সচরাচর করে এবং সাধকরা করে। যদি ধর গৃহস্থ বাড়িতে বটুক ভৈরব করো, মানে রাখা যাবে বা তার পুজো করা যাবে, কিন্তু কাল ভৈরব শ্মশান ছাড়া হবে না, বা কোনো নির্জন মন্দির আশ্রম টাইপ ছাড়া কিন্তু কাল ভৈরব করা যাবে না। কিন্তু তোকে এইটা বলতে পারি আমি, বটুক ভৈরব আর কাল ভৈরবের সাধন করা বা তাকে দিয়ে মানে ওনার কৃপা পাওয়া একটা সাধকের বা একটা মানুষের জীবনে যদি কোনো কার্যকারিতা হয়, সেটা কিন্তু সবথেকে বেশি তাড়াতাড়ি কার্যকারিতা করে কিন্তু বাবা কাল ভৈরব। বটুক ভৈরব সেম জিনিস করে, কিন্তু একটু দেরি হয়, কিন্তু কাল ভৈরব কিন্তু খুব ফাস্ট।
আচ্ছা,
এবং এনাদের সাধন হচ্ছে, যেমন কাল ভৈরব তুই বাড়ি ছাড়া, এই শ্মশান ছাড়া করতেই পারবি না, কিন্তু বটুক ভৈরব বাড়িতে বসে সাধন করা যায় একদম।
আর বাড়িতে করা যায় বাস।
অনেক সাধক আছে, সাধক কেন, কোনো ব্যক্তি, আমি তোকে একটা কথা বলি বা দর্শকও তো বিষয়গুলো দেখবে, কোনো ব্যক্তির যদি ধর বাস্তুতে কোনো প্রবলেম হচ্ছে, ধর সঙ্গে সঙ্গে তো কেউ সলিউশন করতে পারে না, সে যদি একটা চার মুখ প্রদীপ এনে, চারটে মুখ প্রদীপ আনবে, আর গোলাপ ফুলের পাপড়ি আনতে হবে, গোলাপ ফুলের পাপড়িটা বিছিয়ে দেবে, চার মুখের প্রদীপটা রাখতে হবে ছাদেতে, আর নইলে হচ্ছে ঘরের সদর দরজার সামনে। রাত্রেবেলা ওতে তিল তেল দিতে হবে, চারটে মুখে চারটে সলতে দিয়ে দিতে হবে, দিয়ে ওই চারটে প্রদীপ জেলে বাবা বটুক ভৈরবের নাম নিয়ে, কাল ভৈরব করা যাবে না কিন্তু বটুক ভৈরবের নাম নিয়ে তার যেটুকু সমস্যা সেটা যদি সে ডাকে, অন্তত 3 মাস হলেও সে রিলিফে থাকবে।
হ্যাঁ,
3 মাস হলেও সে রিলিফে থাকবে। এবং তার যদি বাস্তু যদি খুব খারাপ জায়গায়ও পৌঁছে যায়, হয়তো সে সঙ্গে সঙ্গে সলিউশন করতে পারবে না, কিন্তু তাকে ওইটা সমস্যা হলে তো সে তো পয়সাই জোগাড় করতে পারবে না, কারণ অর্থ না জোগাড় হলে সে সেইটা সমস্যাটা মেটাবে কী করে?
মেটাবে করে
কিন্তু ওইটা করলে, ওইটা তো এমন কিছু খরচা নয়, 50 টাকা খরচা।
না।
ওইটা করে সে কিন্তু ওই 3 মাস যে তার যে প্রোটেক্টটা রইলো বা সেই যে সমস্যাটা রয়েছে সেখান থেকে কিন্তু বেরিয়ে যাবে, এবং সে সেই অর্থটা কালেক্ট করে কিন্তু সে তারপর তার সমস্যাটা মেটাতে পারবে। এই না যে ওইটা করা মানে সারা জীবনে রিলিফ হয়ে গেল, কিন্তু ওইটা তোমাকে বাবা সুযোগ দেবে যে তুমি এইটা পার্মানেন্ট সলিউশন করো, বাকিটা এই 3টে সময় আমি 3টে মাস আমি দেখে নিচ্ছি। এটা কিন্তু একদম খুব এফেক্টিভ কাজ।
কালভৈরব সাধনাটা তো শ্মশানে করতে হয় বললে তো।
হ্যাঁ, কালভৈরব সাধন করতে গেলে অনেক কিছু জিনিস লাগে।
হুম
প্রথম হচ্ছে, তোকে একটা কথা বলি, বাবার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে পাঁঠার কলিজা, মেটে যাকে বলে, ওই মেটেটা লাগে বাবা সাধন করতে গেলে।
হুম হুম
আর কারণ মানে সুরা, দেশি, এই যে এখন ব্র্যান্ডেড এইসব না, কিন্তু পিওর যেই কারণ সেই কারণ দিতে হয়, দিয়ে সেটাতে এবার সাধন আছে। কিন্তু কালভৈরব সাধন করতে গেলে গুরুর পারমিশন ফার্স্ট, প্রথম গুরু পারমিশন লাগবে। গুরু পারমিশন না হলে কিন্তু কালভৈরব সাধন হবে না। গুরু, তুমি যখন সাধন করতে যাবে গুরুকে নির্দেশ দিয়ে যেতে হবে, মানে জানিয়ে যেতে হবে। গুরু যদি তোমাকে নির্দেশ দেয় যে হ্যাঁ তুমি করো, তখনই তুমি একমাত্র কালভৈরব সাধন করতে পারবে, এছাড়া কিন্তু সম্ভব না। কারণ তুমি এখানে সাধনে বসবে মানে গুরুও সেখানে বসবে। তোমার যদি কোনো কিছু বিপদ দায় বিপদ হয়, গুরু সেখান থেকে তোমার সামলাবে। তা আমি করেছিলাম বিজ্ঞান ভৈরব শ্মশানে, মহাকালেশ্বর উজ্জয়িনী। হ্যাঁ, তা আলাদাই এক্সপিরিয়েন্স, গুরুর পাশে বসিয়ে গুরু আমাকে করিয়েছে।
কিরকম অনুভূতি হয়েছিল?
অভিজ্ঞতাটা, অনুভূতি মানে বাবা স্বয়ং এসে সেই অনুভূতি দিয়ে গেছে, কৃপা লাভ করে দিয়ে গেছে। আমার যত সমস্যা ছিল সব সমস্যা সমাধান করে দিয়েছে। এবং আমাকে সত্যি বাবার কৃপা, আমি বলি তোকে, একটা ব্যক্তিত্ব আছে, নাম বলছি না, খুব নাম করা ডাক্তার।
হুম হুম
তা ওনার স্ত্রীর বাচ্চা হয়নি। সব জায়গায় সব যত রকম প্রসিডিওর আছে সব রকম করে নিয়েছে, টেস্ট টিউব বেবি সমেত। তা আমার কাছে যখন এলো, আমি বললাম যে দেখুন হয়ে যাবে, কিন্তু এটা সময় লাগবে। সময় বলতে গেলে কাল ভৈরব অষ্টমী, এটা ছাড়া সম্ভব না। তা কাল ভৈরব অষ্টমীর দিন আপনাকে আসতে হবে। বাবার সামনে আমি যেগুলো যেগুলো বলবো সেগুলো সেগুলো সেরমভাবে পুজো পাঠ করতে হবে, তা আপনার নিশ্চয়ই এই সমাধান হয়ে যাবে। তা তোকে কি বলবো, আজ থেকে 2 বছর আগে, 3 বছর আগে কাল ভৈরব অষ্টমীতে আমি করে দিয়েছিলাম। আজ তাদের একটা ছেলে।
হুম।
তা বাবার কৃপা বিশাল, যেখানে মেডিকেল ফেল, সায়েন্স ফেল লিখে দিয়েছে। ওনার হাজব্যান্ড নিজে একজন ডাক্তার, তা উনি তো আরো ভালো জানবে যে আমার স্ত্রীর বাচ্চা হবে কি হবে।
হুম।
আর ওনার স্ত্রী হচ্ছে কলেজের প্রফেসর,
তাহলে ওনারা তো অবশ্যই যুক্তিবাদী,
যুক্তিবাদী। তা ওনারা সত্যি নাস্তিক ছিল। আমার একজন ক্লায়েন্টের থ্রু মারফত আমি পেয়েছিলাম ওনাদেরকে। তা আজ তারা ঈশ্বর ভক্তির প্রতি একদম
তাহলে একটা এ চলে এসেছে। আচ্ছা, এই কালভৈরব সাধনা করতে গিয়ে একটা সাধকের কি কি বিপদ হতে পারে?
বিপদ হতে গেলে তোকে বলি, প্রথম হচ্ছে কালভৈরব সাধন তুই যখন করবি, বললাম আগেই বলেছি গুরু নির্দেশ দরকার। যদি সেই নির্দেশ না নিয়ে যদি নিজের মতে যদি করা হয়, প্রথম হচ্ছে কালভৈরব মানে হচ্ছে উনি হচ্ছে কালের দেবতা, মানে সময় আর হচ্ছে ধ্বংস, এই দুটোকেই উনি ইন্ডিকেট করেন। হ্যাঁ, তা তুমি তোমার খারাপ সময়ের জন্য তুমি ওনার যখন সাধনে বসছো, তুমি কিন্তু ভালো সময়টাও পাবে, ঠিক আছে? তাহলে যখন তুমি ওনার অনুমতি ছাড়া, গুরুর অনুমতি ছাড়া কালভৈরব সাধন করবে, যদি তুমি সাকসেস হয়ে যাও তো ভালো, আর না যদি সাকসেস হও তোমার লাইফটাই তছনছ হয়ে যাবে, এবং সেখানে তুমি নিষ্ফল হয়ে তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে।
হ্যাঁ।
একদম সেই সময় তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে কালভৈরব সাধনে যদি তুমি ভুল করো। কারণ তুমি তো এটা বাড়িতে বসে, বটুক ভৈরব তুমি বাড়িতে বসে 8 দিনের সাধন তুমি করে নিতে পারো, 8 দিনের সাধন তোমার ভালো এফেক্ট পাবে তুমি।
হুম।
কিন্তু কালভৈরবে একদিনের সাধন, কিন্তু তুমি যদি ভুল করেছো তো তোমার জীবন বিপন্ন হয়ে যাবে, একদম পুরো সাংঘাতিক।
মানে এতটাই সাংঘাতিক,
আর এর সাধনের অনুভূতি, এক্সপিরিয়েন্স তুই মুখে বলে বা কাউকে তুই বোঝাতে পারবি না, দেখাও তো যায় না, কিন্তু এর এক্সপিরিয়েন্স বা এর অভিজ্ঞতা দারুণ।
দেখেও তো দেখাও তো যায়। মানে আমি তোমাকে বলবো, ধরো কালভৈরব সাধনা যদি কেউ করতে চায় তাহলে গুরু ছাড়া তো কখনোই তাহলে একদমই নয়।
না না, একদম একদম।
মানে শ্মশানে করতে হয়, যে কোনো শ্মশানে।
যে কোনো শ্মশান মানে কি, যে শ্মশানে তোমার আয়ত্ত আছে, যে শ্মশানকে তুমি জাগিয়েছো বা বেঁধেছো, সেই শ্মশানে ছাড়া তুমি করতে পারবে।
তাহলে এইসবের পরেও মানে একটা টপিক, মানে যখন অডিও স্টোরি করতাম, গল্প টল্প বলতাম মানুষকে, তখন খুব জানার ইচ্ছে ছিল সব সাধনা, মানে মৃতদেহের উপর বসে সাধনা করতে হয়, খুব শুনেছি নাকি খুব ভয়ঙ্কর, বলো না।
হুম হুম হ্যাঁ, একদম একদম। হুম, বলি তোকে একটুখানি সব সাধনা সম্পর্কে। তা আমার একটা গুরু ভাই আছে, তোর বেনারসে বাড়ি, মানে আমার গুরুজির গুরু ভাইয়ের শিষ্য হয় আর কি, সেই থ্রুতে পরিচয়। তো ও সব সাধনা করেছে।
হুম
ও খুব নিরিবিলিতে থাকে এবং খুব নির্জন, কারোর সঙ্গে কথা বলে না।
হুম।
এবার ধর, যেমন ধর তোর সঙ্গে আমার সম্পর্ক, তা সেরকম খুব কাছাকাছি সম্পর্ক হলে সেরকম হাসি খুশি করে।
হ্যাঁ হ্যাঁ।
তো ও যখন সব সাধনা করেছিল, আমি ওর কাছ থেকে অভিজ্ঞতাটা নিয়ে তোকে বলছি। তা ও বলছে, আমি যখন সব সাধনা করেছি আজ থেকে 12 বছর 11 বছর আগে, তখন এতটা যুগ পরিবর্তন হয়নি। তা মণিকর্ণিকা ঘাটে ডোমকে সেটিং করে একটা লাভারের লাশও পেয়েছিল। তা নিয়ে গিয়ে একটা জঙ্গলে ওরা একটা যন্ত্রম হয়, সেই যন্ত্রমে সে বডিটাকে শোয়াতে হয়। তা সেই যন্ত্রমে করিয়ে এবার যেইগুলো জিনিসগুলো লাগে, তার খাবার, কারণ, সুরা, মাংস, যেসব জিনিসগুলো লাগে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করেছে। জোগাড় করে তার উপরে নাভিতে, তার এই নাভি চক্রের এখানে বসতে হয়। তাহলে তার শরীরের কত ফিটনেস রাখতে হয় তবে এখানে সে বসতে পারবে, মানে ব্যালেন্সটা। সেইটার যোগ ব্যায়াম করে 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 তার শরীরকে আগে রেডিও করতে হয় নিজেকে। তাই নাভিতে বসতে হয়, নাভিতে বসে তার সাধন জপ আছে করতে হয়। এবং এই জপ করার সময় সবথেকে বড় জিনিস, মেন জিনিস, যে জায়গাটাকে পছন্দ করবে সেইটা যেন ডিস্টারবেন্স না তার তৈরি হয়, কারণ হলে কিন্তু যে ডিস্টার্ব করবে তারও বিপদ, আর যে সাধনটা করছে তারও বিপদ। তা ওই জপ করে করে, আর এই সাধনটা হচ্ছে অনেকে দেখি দেখ বলে যে এই 5 দিন করতে হয়, এই 7 দিন করতে হয়, না, এটা কিন্তু 24 ঘন্টার সাধন। মানে আমার গুরু ভাইয়ের কাছ থেকে যতটুকু এক্সপিরিয়েন্স নিয়েছি, 24 ঘন্টার সাধন। 24 ঘন্টা মানে 24 ঘন্টাও বলবো না, এই ধর 7-8 ঘন্টার মধ্যে তোকে এই সাধনটা করতে হবে, না যদি করতে পারিস ইনভ্যালিড।
আচ্ছা,
ওই বডির মধ্যে যার আত্মা যে মারা গেছে তার প্রাণ সঞ্চার হয়, এবং সে এই ধর নাভিতে বসে আছিস, সে ধর খিঁচে তোর মুখের সামনে এরম চলে আসে, বুঝতে পেরেছিস? এবং তাকে তখন যখনই চলে আসবে তোকে কিন্তু মন্ত্র জপ করা ছাড়লে হবে না, সে যখন উঠছে তুই সেই অনুভূতিটা পাবি। ওই হাতের সামনে সেই জিনিসগুলো রাখতে হবে, তাকে ওই কারণ আর ওই এ দিতে হবে,
মানে কারণ আর
কারণ আর শুদ্ধি, মানে ধর ওকে শুদ্ধি বলি আমরা, তা ওই ধর মাংস হোক বা আরও সব থেকে বেশি জিনিস মাস্ট বি সেটা লাগে হচ্ছে মাসকলাই, মাসকলাই ভেজানো এটা লাগেই, এটা দিতে হবে, প্রথম মাসকলাই দিতে হয়, ঠিক আছে, তারপর কারণ দিতে হয়, তারপর মাংস মাছ যা লাগে দিতে হয়। এই সাধনটা করলে সব থেকে বেশি এফেক্টিভ হয়, মহাদেবের সঙ্গে ভালো ডাইরেক্ট কানেক্ট হয়। এই সাধনটার এফেক্টিভ কিন্তু কোনো নেগেটিভ জিনিসের জন্য নয় কিন্তু, কারণ মহাদেব বিরাজমান এবং মা কালী বিরাজমান কিন্তু শ্মশানেই, তা তাদের সঙ্গে কাছাকাছি আসতে গেলে কিন্তু এই সাধনাটা মাস্ট, মানে একদম ডাইরেক্ট কানেকশন করতে গেলে।
আচ্ছা,
এই সাধন যখন তারা করে, যদি সে সাকসেস হতে পারে না, সবথেকে বড় কথা সাধকের কথা বলা, ধরন বন্ধ হয়ে যাবে, খুব কম কথা বলবে, খুব কম সংখ্যক মানুষের সঙ্গে মিশবে, কারণ ওনার জায়গাটাই পুরো পজিটিভ। যখন মহাদেবের সঙ্গে কানেক্টেড, মানে যে মহাদেবের নাম নিয়ে যা বলবে সেটাই করতে পারবে, যা বলবে। কোনো মানুষকে যদি খুব বিপদগ্রস্ত হয়ে থাকে, তাকে যদি বলে যে এটা তোর হয়ে যাবে যা, সেটাই তার হয়ে যাবে। মানে কাল চক্রকে ব্রেক করে তার সেই জিনিস করে দেবে, কারণ এটা একমাত্র মহাদেবই পারে। তাই এই সাধন হচ্ছে সেই সাধন,
হ্যাঁ, একদম। সব সাধনা করলে ক্ষমতা কি কি থাকে তার?
অলৌকিক ক্ষমতার অধিকারী হয়, যেগুলো অবাস্তব। ধর কোনো ব্যক্তি ধর মৃত্যুর মুখে, সে মনে করতে পারলে তার প্রাণ সঞ্চার, মানে তার আত্মার আবার আয়ু বাড়িয়ে দিতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, অলৌকিক ক্ষমতার অধিকারী। কিন্তু এইসব লোক সাধন করার পর তাদেরকে পাওয়া খুব মুশকিল। পেলে তো তুই এইগুলো করাতে পারবি, পাবিই না তো, তাদের কথাই তো বলবে না তোর সঙ্গে।
আচ্ছা,
সারাদিন দেখবি তো হয়তো তুই সন্ধান পেলি, হয়তো সামনে সে দেখা পেলি, সে বসে আছে, তুই এরকম বসেই আছিস, সে তোর সঙ্গে কথাই বলবে না, তোকে বসে বসে চলে আসতে হবে একদম।
মানে আত্মোপলব্ধিটা হয়ে যায় তারপরে।
এবং চক্রগুলো কুণ্ডলী সব জেগে যাবে ওনার
এই এপিসোডটা আগের এপিসোডের মতোই আমারও নিজেরও খুব ভালো লাগলো করে, এবং অনেক ইন্টারেক্টিভ বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। সকলে কমেন্ট বক্সে জানাও তোমাদের কেমন লাগলো, এবং তোমরা যদি আরো এরকম এপিসোড চাও কমেন্ট করে জানাও। প্রণবদাকে যদি আবারও চাই, প্রণবদা আবারও আসবে তোমাদের জন্য সবাই।
একদম সব সময়।
হ্যাঁ, প্রণবদাকে বললেই আসবে, তোমরা জানাবে কমেন্ট বক্সে। আর তোমরা যারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাও তাহলে যোগাযোগ করো 6289858577 এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। আর যারা নিজের জীবনের অলৌকিক অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাও এবং যদি কোনো সাধক চান তার সাধন মার্গের কথা শেয়ার করবেন আমাদের পডকাস্ট এসে, ডিসক্রিপশন বক্সে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বার 6289858577 এই নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো স্পিরিচুয়াল টক্সের নতুন এপিসোডে। নমস্কার।
জয় মা প্রণবেশ্বরী।